আধ ঘন্টা ধরে ওয়েট করে করে এখন একটা gift আসলো, যেটা আমাকে না বলে অর্ডার করা হয়েছে। আর কদিন ধরে কানের মধ্যে ঢোকানো হচ্ছে একটা সারপ্রাইজ gift, সারপ্রাইজ gift, আর আমার খুব প্রয়োজনীয় নাকি সে জিনিসটা, জানি না কি জিনিস। চলো দেখি, এসে গেছে পার্সেল। কি আসলো অ্যাটলিস্ট? কি বড় জিনিস এটা, কি মিল্টন?
যাও, হ্যাপি birthday,
মিল্টনের কি
এ নাও ধরো।
happy birthday.
birthday gift? দাঁড়া, পুরো দেখাতে বিছানা বিছানায় না, বিছানায় না, নিচে বস।
ঘরে নিয়ে যাও, বিছানা না, নিচে রাখবি।
এই মিল্টনের কি এত বড়? এই মরেছে,
বিশাল বড় বোতল।
দেখি দেখি, বিশাল বড় birthday gift.
রেড।
সাবাস, কাছে নিয়ে আয়। এখনই কি unboxing হবে?
ইয়েস,
দাঁড়া, ওরম ভাবে না।
এই হচ্ছে যাবে। birthday gift কিছু অর্ডার করা হয়েছিল, আর সেটা হচ্ছে এই নমুনা। এখন কি আমার জানা নেই, দেখা যাক কি। সারপ্রাইজ gift তো সারপ্রাইজই হয় না।
দুই ভাই মিলে দাও।
birthday gift দেখি মিল্টনের কি হতে পারে, দেখি।
তোমার অনেক
এলপি, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি, গ্যাস স্টোভ।
বলো তো।
মিল্টনের আবার গ্যাস স্টোভ বেরিয়েছে নাকি? ও, এটা তো দরকারই ছিল। আমি তো ভেবে পাচ্ছি না যে আমার কি দরকার আছে, তুমি সমানে বলছো তোমার দরকারই।
আমি সেদিনকে সকালে চা করতে গিয়ে জলই দেখি ফুটছে না, ধর ভালো জিনিস
বাহ, এইটা খুব ভালো হয়েছে, এটা তো ভীষণ দরকার ছিল আমার।
কাজের কাজ। ওটাকে দিয়ে দেবে, দোকানে দেবো সারাতে।
এখানে এটা কাট, এটা সত্যিই দরকার ছিল, সত্যিই দরকার ছিল।
রেড কালারের
ওভেনটা একদম নষ্ট হয়ে গেছিলো।
একদম টাফেন বাবু, ওগুলো এখন ফিরিয়ে ঘর ঘর নষ্ট করো না।
তিনটে বার্নারের মধ্যে একটা বার্নারে হিট আছে, আর একটা বার্নারে ভালো মতো ফ্লেমই ওঠে না, আর দুটো বার্নারেই ভালো মতো ফ্লেম ওঠে না। এটা কি বড়? আমার যেটা আছে ঘরে তার থেকে বড়
ওই টাফেন গ্লাস
গ্লাস স্টোভ তো। এই মিল্টনে বেরিয়েছে আজকে আমি সিরিয়াসলি প্রথম জানলাম।
আমি একটা অর্ডার করতে গিয়ে তখন প্রথম জানলাম।
প্রেস্টিজ, সানফ্লেম এগুলো তো জানি। সব সব কিছু দেখে নিয়েছো তো?
অলরেডি ফেটে গেছে।
রিভিউ টিভিউ, ফ্লেম টেমগুলো কেমন?
খুব ভালো, খুব ভালো,
যেমন সে বড়, দাঁড়া ওইভাবে না, এই
এই
রিভিউ খুব ভালো, এগুলো কোম্পানি মার্চ করে করে
ব্যাগ আছে এটা একটা, পারবি তুলতে? দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এই দুই ছেলে আমাকে বলে যাচ্ছে বাথরুমের জিনিস, মেকআপের জিনিস, কত কিছু, বাপরে বাপ। হ্যাঁ, ওটা থেকে একটু বড়, কিন্তু জিনিসটা দারুণ, খুব সুন্দর।
ভালো আছেন দেখতে।
বাবা, এটা নব, এই ঠেলতে হয়। এই ওইটা ফ্ল্যাটের গৃহপ্রবেশের দিন আনা, মানে সাত বছর চললো।
সতেরো সাল হারিয়ে বেচুন, কত টাকা
তাও ওটা একটু দোকানে দেখে নি। সুন্দর হয়েছে আমার birthday gift. ভেবেছো তুমি? এটাই তো অনেক, তোমার মাথায় এসেছে যে এটা আমার প্রয়োজন। না, রিনাদেরও ভীষণ অসুবিধা হচ্ছিল,
তুলিস না।
সবার প্রয়োজন সুন্দর, এটা নাহলে খাওয়া তো খেতেই পাবো।
ওনারা তো খুব তাড়াতাড়ি রান্না করেন, ফ্লেম উঠছে না, রান্না হচ্ছে না, জল গরম হচ্ছে না, ওনারও খুব অসুবিধা হচ্ছিল। বাহ, দারুণ হয়েছে, দারুণ। প্রিন্টটা খুব সুন্দর।
নিয়ে কে বের যাবে?
এত এত গরম লাগছিল, একটু গায়ে জল ঢেলে আসলাম, আর গায়ে জল ঢালতে গিয়ে পুরো চুলটাই ভিজিয়ে ফেলেছি। যাক ভালো, দুবার স্নান হয়ে গেল, গরমে দু তিনবার করা যেতেই পারে স্নান, তাই না? যাই হোক, আমার জন্মদিনের গিফটটা দেখে ভীষণ মন খারাপ হয়ে গেল। কি বলবো, মুখে দেখো নারকেল তেল দিয়েছি, কেমন চিপকু চিপকু লাগছে, কিন্তু নারকেল তেল স্কিনের জন্য ভীষণ ভালো। যাই হোক, তো আমার জন্মদিনের গিফটটা দেখে ভীষণ মন খারাপ হয়ে গেল, কারণ আমার যে নতুন গ্যাস স্টোভটা আনা হয়েছে, ওভেনটার যে মানে পাইপের লাইন সেটা হচ্ছে রাইট সাইডে, ঠিক আছে? আর যেটা হচ্ছে সিলিন্ডার থেকে যে লাইনটা আসে, মানে পাইপটা আসে, সেইটা আমার সিলিন্ডারটা বাঁ সাইডে। তো অনেকটা পাইপ এসে ডান দিকে ঘোরালে না, ডান দিকে আবার বেসিন, ডান দিকে আবার বেসিন আছে, তো অনেকটা জায়গা নষ্ট হবে, আর ভালোও লাগবে না, একটা কেমন একটা লাগবে। ওই জায়গাটা অনেকটা কাজে লাগে আমার, তো ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। আর আমার এখনকার যে পুরোনো ওভেনটা আছে সেটার ওই নবটা হচ্ছে মানে গ্যাস পাইপের যে চ্যানেলটা সেটা হচ্ছে একদম মিডল দিকে ব্যাক সাইডে, ফলে সেই মতো করে আমি পাইপটাকে জোড়া দিতে পারছি। এইটাকে দিতে গেলে ডান দিকে একদম বেখাপ্পা হয়ে যাচ্ছে। তো
ওটা বন্ধ করে দেবো।
না আমি করছি, তো এইটাই জিনিসটা চিন্তা হচ্ছে। যদি মিস্ত্রিকে বলা হবে, মিস্ত্রি যদি বলে ওটা চেঞ্জ করা যাবে, মানে ডান দিক থেকে বাঁদিকে মুখটাকে নিয়ে আসা যাবে, তাহলে ওভেনটা রাখবো, নাহলে ব্যাক করবো। তো জন্মদিন উপলক্ষে একটা বড় সড়ো gift আসলো, দেখে ভীষণ মজা লাগছিলো। আসার পর দেখলাম যে হ্যাঁ, ওটা প্রয়োজনীয় জিনিস, আমার ভালোও লাগলো, কারণ রান্নাঘরে যে কোনো জিনিস আমার ভীষণ ভালো লাগে। চ্যানেলটা নিয়ে আর কি মনটা ভীষণ খারাপ হয়ে গেল। যাই হোক, এখন অনেকটা টাইম হয়ে আছে, মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, আসুক দেখুক। আমি এর মধ্যে একটু বেরোবো, আমি ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাই। এবার আমার একটু পার্সোনাল কাজ আছে, এসে দেখি মিস্ত্রি কি বলে, ততক্ষণ আমার হাজব্যান্ড সামলে নেবে।
হ্যাঁ, কত? আসুন, বেরোতে হবে আবার একটু।
যাক, ঝটপট করে রেডি হতে বসে পড়লাম আয়নার সামনে। আর কি সাজবো, যা গরম, যেটাই পড়ছি মনে হচ্ছে একদম ভেজা গামছা হয়ে যাচ্ছে, এত সোয়েট করছি। আর মানে বৃষ্টি যতই হোক দেখবে একটা ভ্যাবসা গরম কিন্তু যাচ্ছে না। ওই যা করি অল্প একটু কাজল, একটু লিপস্টিক অ্যাপ্লাই করি, এইটুকুই সাজ আমার। একটা সিম্পল ড্রেস পরে নিলাম। এই ড্রেসটা না ভীষণ একটা কি বলবো, রেয়ন মিক্সড কটনগুলো হয়, তো ভীষণ মানে কমফোর্টেবল আর আরামের একটা ড্রেস। এটাই আমার গরমকালে পরতে বেশি ভালো লাগে। আর যাই হোক, এখানে দেখো কিছু টিস্যু আমার একদম শুকিয়ে ড্রাই হয়ে গেছে, তো সেগুলো আমি ফেলে দিইনি, সেগুলো ওই হালকা কোথাও গেলে একটু পাউডার টাউডার পাফ করতে। এখানে আমি কম্প্যাক্ট আমার কিছুই দিচ্ছি না, কারণ কোনো সেলিব্রেশান তো কিছু নয়, আমি আমার কাজে একটু বেরোচ্ছি, তো সেই জন্য এই টিস্যুগুলোকে একটু পাউডার অ্যাপ্লাই করলে না প্যাচ প্যাচে মুখটা আর কি ফ্রেশ লাগে, তো সেই জন্য টিস্যুতে পাউডার অ্যাপ্লাই করে জাস্ট ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এবার ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাবো। কোনো রকম কোনো ট্রিট আর সেরকম কোনো সেলিব্রেশান নেই। হ্যাঁ, ট্রিট দিতে হবে ফ্যামিলিকে, কিছু বন্ধুবান্ধবকে, সেগুলো স্টেপ বাই স্টেপ দিতে দিতে থাকবো, সেগুলো তোমরা দেখতেই পাবে। আজকে সে অর্থে অতটাও কোনো সেলিব্রেশান থাকছে না।
তখন বেরোবো মোটামুটি, কিন্তু বেরোতে পারছি না, কারণ এখন আমার ওই দিদি আসেনি। আর রান্না বান্নার কথা যদি আমি আমার হাজব্যান্ডকে বলে যাই, ওকে যদি বলে বারোখানা রুটি করে রাখতে, হাজব্যান্ড সেখানে আটটা রুটি বানিয়ে দেবে, ঠিক আছে, যে বলে গেছে আটটা রুটি করো। তো সেই জন্য আমার পক্ষে এখন পাঁচ দশ মিনিট ওয়েট করা ছাড়া আর কোনো অপশান নেই। আর একটু পরে ওই ওভেনটার যে প্রবলেমটা বলেছিলাম, ওভেনটার প্রবলেমটা সলভ করার জন্য ওই যে মানে চ্যানেলটা রয়েছে, তো সেই চ্যানেলটাকে ঘুরিয়ে দেবে, যাতে আমার এই বা সাইডটায় সিলিন্ডার রেখেও পাইপটা যাতে আমি বাদিক দিয়ে তুলতে পারি, না ডান দিক দিয়ে। এটা যেমন আছে দেখো, দেখতেই পাচ্ছ, এটা যেমন এই এখান দিয়ে পাইপটা গেছে, আর আর এই পিছন দিকটায় কোথায় দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ, এই পিছন দিকটায় হচ্ছে আমার পাইপটা, আর ওইটার হয়ে যাবে হচ্ছে ডান দিকটা, ডান দিকটা হলে অসুবিধা, আমার বাঁ দিকটা হলে সুবিধা, তো ওইটাকেই ডান দিক থেকে বাঁ দিকে আনা হচ্ছে।
আমি দেখবো
দুজন মিলে দাও না।
এটা।
এটা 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 রজনীগন্ধা নিয়ে এসেছি। Thank you, thank you, thank you.
এগুলো
এই তাকাতে হয়তো ফুল দিলে, ফুল দিলে তাকাতে হয়তো।
ভালো আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমার হলুদ ফুল পছন্দ, হলুদ চলে এসেছে। আর ওগুলো কি করবে, মানে প্যাকেট ধরে নিয়ে যাবে?
ওমা ওমা মামা, আমি কোরিয়ান নুডলস খাবি।
কি একবার নিয়ে এখন চলে যাবে?
কি এটা ভাজা তো খুলবো
মিটিং শুরু হয়ে গেছে তো।
হ্যাঁ, নিয়ে চলে যাচ্ছি।
খুলবো মা, মা খুলবো এটা।
হুম, ঠিক আছে। ওটা ওটা করলেন কি ময়শ্চারাইজার। তো এই যে ফুলটা এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই রজনীগন্ধাগুলো না আমাদের একজন জানা পরিচিত মানুষের কাছ থেকে নেওয়া হয়, অল্প কটাই নিয়ে আসে ব্যাচে, একদম সেই মানে দেশি রজনীগন্ধা বলে, খোলা মানে ঘরে ঢোকার সাথে সাথে সুন্দর গন্ধ, গন্ধটা এখন চার পাঁচ দিন ঘুরঘুর করবে।
Cloths and dishes. তাড়াতাড়ি লেখ। Four E drinking drink D R I N K D R রান্না করার সময় লাগে কুকিং ফুড। ঠিক করে লিখবি, ঠিক করে বস।
চায়ের টেস্টটাও ভীষণ ভালো লাগছে, ওই নতুন ওভেন বলে হয়তো, তাই না? তো যাই হোক, এসে বসলাম অনেকক্ষণ পর। আসার পর থেকে আর ভিডিও করতে পারিনি, মানে করার ভিডিও করার অপশ কীরকম ঘামছি দেখো, ভিডিও করার অপশানই পাইনি। কারণ হচ্ছে বিকেলবেলা তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল, বেরোচ্ছি, আমার একটা পার্সোনাল কাজে গেছিলাম, তো সেই কাজ মিটিয়ে দৌড়াতে দৌড়াতে এসে ছেলের ক্রিকেট মাঠে গেছি। আজকে শনিবার, আজকে ছেলের ক্রিকেট থাকে, তো ওখান থেকে সাতটা নাগাদ বেরোলাম, বাড়ি আসলাম, এসেই দেখছি ওভেনের মিস্ত্রি চলে এসছে, ঠিক আছে। তো বর গেছে এখন ছাদে, আর বরের ভীষণ ইচ্ছা হলো যে ফ্ল্যাটের যারা আছেন তাদের একটু খাওয়াবে, মানে birthday আমার, আর আনন্দ করছে আমার হাজবেন্ড, ঠিক আছে। তো প্রতিবারই এরকম করে। আর আমি কেক প্রতিবার কাটি, প্রতিবারই কাটা হয়। আমার এই ব্লগেও প্রচুর আছে আমার জন্মদিনের প্রত্যেকের কেক কেক কাট হচ্ছে, মানে আমার বরের ওটা ভীষণ ভালো পছন্দের জিনিস যে ম্যারেজ অ্যানিভার্সারি ডে birthday তে কেক কাটবে, তো আমার কাটা হয়। আমি রিসেন্ট দু বছর ধরে কাটছি না, গত বছর কাটিনি, স্ট্রিক্টলি না করে দিয়েছিলাম, তাতে ভীষণ রাগারাগি হয়েছিল। এই বছরও কাটবো না বলেছি, তো এবছর আর রাগা রাগারাগিটা করেনি, সহ্য হয়ে গেছে। যাই হোক, তাও জিজ্ঞাসা করছিলো সে, তুমি কি কেক কাটবেই না? আমি বললাম, না আমি কেক কাটবোই না, কেক আর আনিনি। আমার ভালো লাগে না এখন আর, জানো তো, একটা সময় ভীষণ ভালো লাগতো, মানে কেক কাটবো, বন্ধুবান্ধব থাকবে, বা কেক কাটার একটা আলাদা আনন্দ থাকতো। বয়স যত বাড়ে তত কি আর এইসব থাকে। এখন বাচ্চারা করলে ঠিক আছে, বাচ্চার সাথে আমার ধেড়ে বাচ্চাটাও ভীষণ কেক কাটতে ভালোবাসে, তো ওর birthday তে আমি মেনটেন করি। ওর আবার কেক না এনে দিলে মুখ বড় হয়ে যায়, তো আমার হাজব্যান্ডের কথা বলছি, তো ওর জন্য কেক আনলে ও আনন্দের সাথে কাটে, মানে ও আশা করে যে ওর জন্য আমি কেকটা নিয়ে আসি।
আর যাই হোক, এখন একটু রেস্টের পালা। ও ছাদে গেছে, ছাদে একটা মিটিং আছে, তো ও বললো যে ছাদে মিটিং যখন আছে তোমার birthday উপলক্ষে সবাইকে খাইয়ে দেবো। পেস্ট্রি, ভেজ চপ এসব নিয়ে এসে, ভেজ নিয়েছে কেন, কারণ অনেক বয়স্ক মানুষরা আছেন। আজকে শনিবার যেহেতু বললাম, সাতাশ তারিখ শনিবার আজকে, তো শনিবারে অনেকের নিরামিষ ব্যাপারটা থাকে। তা মানে আমাদের যারা বড়রা আছেন তাদের কথা ভেবেই ওই ভেজ চপ, পেস্ট্রি ফেস্ট্রি এগুলো নিয়ে এসছে। প্রথমে ভেবেছিল ফিশ চপ টপ কিছু নিয়ে এসে খাওয়াবে, সাথে মিষ্টি পেস্ট্রিগুলো থাকবে, তার জন্য সব নিয়ে এসে দেখলাম। তো খাওয়াচ্ছে, যাই হোক ওর আনন্দ। আমি গেলেও যেতে পারতাম, কিন্তু আমার বিশ্বাস করো শরীর ছেড়ে দিয়েছে, আর ইচ্ছা করছে না যেতে। এখন একটু শোবো, চিল করবো, চাটা খাবো, ব্যাস, ঠিক আছে। তো আজকে ব্লগটা এইটুকু থাকলো। আর হ্যাঁ, নতুন ওভেনে নতুন ওভেনে চা করে খেলাম, ওটা আমার খুব পছন্দের জিনিস। ভাতটা বসালাম, রান্নাবান্না কী হবে আগামীকাল রবিবার, তো রবিবারে আমাদের আজকে কোনো স্পেশাল কিছু খাওয়া দাওয়া হয়নি, যেহেতু আজকে শনিবার বললাম। তো আজকে ভেটকি মাছ করেছিলাম, ওবেলায় হয়ে গেছে। এবেলায় একটু দেখলে এক গাদা ওই চিকেন তন্দুরি, তারপর চাউমিন টাউমিন নিয়ে এসছে, মনে হয় না রাতে কেউ খাবো। তো রাতে রান্নার কোনো ব্যাপারই নেই, আমার যে দিদি সে করে গেছে অলরেডি, ডিমের কষা, চাল কুমড়োগুলো করে গেছে, ঠিক আছে। তো আগামীকালের ব্যাপার যেটা হচ্ছে, আগামীকাল রবিবার আমরা ডিনারটা একটু বাইরে করার চেষ্টা করব, মানে করি আমরা পরের দিন একটু ছুটির দিন সেলিব্রেট করি, তো সেটাই কালকে করব। তো একবেলার মতো রান্না হবে, দেখি নতুন ওখানে কালকে কী রান্না করা যায়। তো চলো আজকে ব্লগটা এইটুকু থাকলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, চলো টাটা অ্যান্ড গুড নাইট।